নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর এবং পরিবার কল্যাণ দপ্তর থেকে চালু হলো এক নতুন ধরনের স্বাস্থ্য পরিষেবা। তবে এই উদ্যোগ আপনারা পজিটিভ বা নেগেটিভ যে কোনোভাবেই ভাবতে পারেন। তো দেখি উদ্যোগটা কী রয়েছে। গত 16ই অক্টোবর 2025 নোটিশটি দেওয়া হয়েছে। বলা হচ্ছে কলকাতা SSKM হসপিটালে অনন্য নামে একটি নতুন বিল্ডিং তৈরি করা হয়েছে, যেটা প্রাইভেট কেবিন বিল্ডিং। মানেটা কি? আর কিছুই নয়, সরকারি হসপিটালে এবার প্রাইভেট স্বাস্থ্য পরিষেবা, অর্থাৎ SSKM হসপিটালে এবার থেকে আপনি প্রাইভেট স্বাস্থ্য পরিষেবা পাবেন। অর্থাৎ আপনি চাইলে টাকা দিয়েই সরকারি হসপিটালে আরও উন্নত স্বাস্থ্য পরিষেবা পেতে পারেন। তো সেই প্রাইভেট চিকিৎসারই একটি খরচের লিস্ট এখানে তুলে ধরা হয়েছে। যেমন সিঙ্গেল কেবিন যদি কেউ নেন তাহলে 5000 টাকা প্রতিদিন দিতে হবে। 2 নম্বরে সিঙ্গেল ডিলাক্স ক্যাটেগরি কেবিনের জন্য দিতে হবে 8000 টাকা প্রতিদিন। HDU মানে হাই ডিপেন্ডেন্সি ইউনিটে যদি কেউ ভর্তি হয় কিন্তু ভেন্টিলেশন এবং বাইলেভেল পজিটিভ এয়ারওয়ে প্রেশারের মতো চিকিৎসা থাকবে না, সেরকম রুমের জন্য ডেলি খরচ হচ্ছে 12,000 টাকা। আর 4 নম্বরে সমস্ত সুবিধাযুক্ত আইসিইউতে যদি কোনো পেশেন্ট ভর্তি হয় তার জন্য ডেলি খরচ রয়েছে 15,000 টাকা। এটা গেল পেশেন্টদের জন্য রেট চার্ট। এবার এখানে 2 নম্বর পয়েন্টটিতে বলা হচ্ছে এই যে পরিষেবা পেশেন্টরা পাবে এটা পুরোটাই সেলফ সাস্টেনিং, মানে যা খরচ হবে সবই পেশেন্টের নিজস্ব। এখানে কোনো রকম সরকারি সাবসিডি বা অর্থ সাহায্য সরকারের তরফ থেকে দেওয়া হবে না। মানে সোজা ভাবার্থ, একই টেরিটরিতে টাকা থাকলে উন্নত পরিষেবা, আর না থাকলে সরকারি উন্নত পরিষেবা যেমন এখন পর্যন্ত চলে আসছিল তেমনটাই চলবে। 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে এখানের চিকিৎসকরা সকাল থেকে যেমন সরকারি পরিষেবা এবং ওপিডি করেন SSKM হসপিটালের মধ্যেই, সেরকমটা করবেন রেগুলার নিয়মভিত্তিক। তারপর দুপুর 3টে থেকে সপ্তাহের প্রতিটা দিন তারা এই প্রাইভেট ওপিডি এবং প্রাইভেট কেবিনে চিকিৎসার দায়িত্বে থাকবেন। এটার ভালো দিক এটাই, হসপিটালের ডাক্তাররাই যারা বাইরে থেকে অনেক টাকার বিনিময়ে ওপিডি চিকিৎসা করেন তাদেরকেই এবার হসপিটালের মধ্যে জনসাধারণকে অনেক কম টাকাতে সেই পরিষেবা দিতে হবে। যেখানে কলকাতার মতো বড় জায়গায় ভালো চিকিৎসকের বাইরে চেম্বারের ভিজিট 700 টাকার কম নয়। এবার লাস্ট দুটো কথা, যে দুটো দেখুন লেখা আছে কনসালটেশন চার্জ, সেই জায়গাটা একটু বলে দিই। এখানে বলা হচ্ছে যে প্রাইভেট ওপিডি ক্লিনিকে শুধুমাত্র ডাক্তার দেখাতে এলে সেখানে ফিজ নেওয়া হবে 350 টাকা, যার মধ্যে 50 টাকা জমা হবে SSKM হসপিটালের ইনস্টিটিউশন খাতে এবং প্রশাসনিক কাজে, আর বাকি 300 টাকা যে চিকিৎসক ওপিডি করবেন তাকে দেওয়া হবে। মানে এখন 350 টাকায় SSKM এর ডক্টরদের উচ্চমানের ওপিডি চিকিৎসা আপনি এবার থেকে পেতে চলেছেন। তো খুবই ভালো উদ্যোগ কিনা সেটা আমাকে কমেন্টে আপনারা জানাতে ভুলবেন না, আর জনস্বার্থে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন।